আচার এমন একটি খাবার, এই খাবারের নাম শুনলে নিমিষেই জিভে জল এসে যায়। আজ এমন একটি আচারের রেসিপি নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি যে যার অবস্থানে বসে ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালোই আছি। থাম্বনেল দেখে তো বুঝেই ফেলেছেন আজ আমি কি দিয়ে আচার বানাবো। তা আচার বানানোর জন্য প্রথমে এখানে আমি পাতিলাতে এক পরিমাণ মতন পানি হালকা কুসুম গরম করে নিয়েছি। এখন আমি যেই লেবু দিয়ে আচারটা বানাবো সেই লেবুটাকে আধা ঘন্টার মতন এখানে ভিজিয়ে রাখবো। যে সকল ভাই বোনেরা ভিডিওটা দেখা শুরু করছেন, প্লিজ ভাই বোনেরা শুরুতেই একটা লাইক দিয়ে দিবেন। আশা করি লেবু দিয়ে আচারের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো এখানে দুইটা লেবু বড় ছিল, সেই দুইটা লেবু আমি এখান থেকে উঠায় নিয়েছি, কারণ বড় সাইজের লেবুগুলোর চামড়াটা অনেকটাই মোটা থাকে আর ওই লেবুগুলো বেশিরভাগই চামড়াটা তিতা হয়, এজন্য উঠায় নিয়েছি। আর কুসুম গরম পানিতে ভিজিয়ে রাখলে খোসার তিতে ভাবটা অনেকটাই চলে যায়। তা এখন আমি লেবুগুলোকে কেটে নিব। তাই মাঝ বরাবর যেই শিরাটা আছে সেটাকে কিন্তু কেটে ফেলে দিচ্ছি। আর এভাবে আমি ছোট ছোট করে লেবুগুলোকে কেটে নিব। তা একটা লেবু আমি কেটে দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে আমি লেবুগুলোকে কেটে নিয়েছি। এখন কিন্তু বাজারে সব ধরনের লেবুই পাওয়া যাচ্ছে, আর এখন লেবুর আচার বানিয়ে সারা বছর রেখে খাওয়া যেতে পারে। তা এই তো দেখতেই পাচ্ছেন আমি লেবুগুলোকে এভাবে কেটে নিয়েছি। তা সব লেবুগুলোকেই আমি কেটে নিয়েছি অফ ক্যামেরায়। তা এখন আমি ব্লেন্ডারে জারে দিয়ে দিব লেবুগুলো, কাটা লেবুগুলোকে। তা আমি যেই পরিমাণ লেবু কেটেছি একবার দিলেই হয়ে যাবে সম্পূর্ণটা দিয়ে। আর এখানে কোনো পানি ব্যবহার করব না, এভাবেই আমি লিকুইড পেস্ট বানিয়ে নিব। এই তো দেখতেই পাচ্ছেন আমি লিকুইড পেস্ট বানিয়ে নিয়েছি। তবে লিকুইড পেস্টটা একদম মিহিন করি নাই, একটু গোটা গোটা রেখে দিয়েছি। এতে করে এই আচারটা দেখতেও ভালো লাগবে, আবার খেতেও ভালো লাগবে। তবে ভাবতে পারেন যে এখানে হয়তো অনেকটা তিতা লাগবে, কিন্তু না, এই আচারটা যতদিন রেখে দিবেন আস্তে আস্তে তিতার ভাবটা কমে যাবে। এক সময় দেখা যায় তিতাটা থাকেই না, প্রায় এক সপ্তাহ পরে এটা আচারটা আপনি খেয়ে দেখবেন, দেখবেন কোনো ওখানে তিতা লাগবে না, অনেকটাই তিতার ভাব কমে যাবে। তাই এখানে আমি পাঁচফোড়ন দিচ্ছি আর শুকনো মরিচটা দিয়ে ভেজে নিয়েছি। তাই এই লেবুর আচারে আমি পাঁচফোড়ন আর শুকনো মরিচটা দিব। আপনারা এখানে যদি মনে করেন যে না আমি পাঁচফোড়ন দিব না, সেক্ষেত্রে এটা স্কিপ করতে পারেন। তাই তো এখন আমি একটা কড়াইতে ঢেলে নিলাম।
এখন এক এক করে সব মশলাগুলো দিয়ে দিব। তা প্রথমে আমি দিয়ে দিলাম বিট লবণ। আর এখানে আমি কোনো সাদা লবণ ব্যবহার করব না, যতটুক পরিমাণ লবণ লাগবে সম্পূর্ণটাই আমি বিট লবণ দিব। এতে করে এই আচারটা খেতে অনেক বেশি ভালো লাগবে। আর দিয়ে দিলাম এক চামচের চেয়ে অর্ধেক, মানে হাফ চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়ো। আর প্রথমে আমি চিনিটা যেই বাটিতে ঢেলে নিয়েছিলাম এই পেস্টটা, সেই বাটির হাফ পরিমাণ দিয়েছিলাম। তারপরে আমি দেখি না অনেকটাই এখানে টক লাগে, এজন্য পরবর্তীতে আমি আবার হাফ বাটি দিয়েছি, সেটা অফ ক্যামেরায় এজন্য বলে দিলাম, কারণ এক বাটি পেস্ট হয়েছে, এক বাটির জন্য এখানে এক বাটি চিনি যথেষ্ট, এর বেশি দেওয়ার প্রয়োজন হবে না। তা আমি পরবর্তীতে দিয়েছি, এজন্য বলে দিলাম। তা এভাবে আমি চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে আচারটাকে বানিয়ে নিব। তাই তো দেখতেই পাচ্ছেন আচারের কালারটা কিন্তু অনেকটাই পরিবর্তন হয়ে গেছে আর লেবুর রসটা অনেকটাই শুকিয়ে গেছে। আর এই পর্যায়ে আমি দিয়ে দিব ভেজে রাখা পাঁচফোড়ন আর শুকনা মরিচ। তা আমি শিলপাটাতে হালকা করে গুঁড়ো করে নিয়েছি, এটা অনেকটাই গোটা গোটা আছে, একদম পুরোটাই মিহিন করে বাটি নাই। এক দেখা যায় আচারটা খাওয়ার সময় পাঁচফোড়নটা যখন মুখে পড়বে খেতে কিন্তু অনেক ভালো লাগবে। তা এভাবে লেবুর আচার যদি এই সিজনে বানিয়ে না খেয়ে থাকেন, এখনও সময় আছে লেবু কিনে এভাবে আচার বানিয়ে সারা বছর সংরক্ষণ করে খেয়ে দেখবেন, মজা লাগবে। আর যারা লেবু খেতে পছন্দ করেন তাদের কাছে তো এই ধরনের আচারগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। তেমনি আমিও লেবু খেতে অনেক পছন্দ করি। আমার প্রতিদিনের খাবারের তালিকায় লেবু থাকলে আমার কাছে অনেক ভালো লাগে। লেবু ছাড়া আমি ভাত খেতেই পারি না। আমার মতন যারা লেবু প্রেমিক আছেন তারা এভাবে আচার বানিয়ে খেয়ে দেখতে পারেন। বক বক তো অনেক করে ফেলেছি, যদি বিরক্ত লাগে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এই লেবুর আচারের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। আর এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম থেকে লোতে রেখে আচারটাকে রান্না করে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত আচারে পানি পানি ভাব থাকবে ততক্ষণ পর্যন্ত রান্না করে নিতে হবে। এই তো দেখতেই পাচ্ছেন আচারটা কিন্তু কড়াই থেকে আলগা হয়ে আসছে, খুব সহজেই চামচের সাথে উঠে আসছে। তার মানে আচারটা রান্না করা কমপ্লিট। এখন আমি চুলার আঁচটা নিভিয়ে দিব। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে একজন মিষ্টি সদস্য হয়ে থেকে যেতে পারেন।